আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Everyday Shopping Pro. দেখতে পাচ্ছেন পাকিস্তানি অরিজিনাল হীরামান্ডি নিয়ে আসলাম। হীরামান্ডি থ্রি পিস খুবই সুন্দর স্কার্ট প্যান্ট দিয়ে, মানে আপনার যেটা প্লাজো প্যান্টটা রয়েছে সেই প্যান্টটি দিয়ে খুবই সুন্দর একটি ডিজাইন। তো কথা না বাড়িয়ে দেখিয়ে দিব ড্রেসটি। অবশ্যই ফুল ভিডিও দেখবেন, না হলে কিন্তু বুঝতে পারবেন না। দুই হাজার পঁচিশের যে ঈদ কালেকশন রয়েছে হীরামান্ডি পাকিস্তানি, সেই ডিজাইনটা কিন্তু নিয়ে আসছি। কালার দেখতে পাচ্ছেন পাঁচটি কালার, সাইজ রয়েছে অ্যাভেলেবেল আপনার ফর্টি ফোর পর্যন্ত পেয়ে যাবেন আটত্রিশ থেকে নিয়ে। খুবই সুন্দর, সম্পূর্ণ কাজ পাথরের কাজ করা থাকবে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি কিন্তু হীরামান্ডিটা নিয়ে আসছি, পাকিস্তানি অরিজিনাল যে পাকিস্তানি হীরামান্ডিটা রয়েছে সেটা অনেক সুন্দর একটি ডিজাইনের মধ্যে। দেখেন কালার কম্বিনেশন খুবই সুন্দর, এটা মাস্টার ইয়েলো কালার রয়েছে। আর হীরামান্ডি ড্রেসগুলো কিন্তু একেবারে ইউনিক একটি টাইপের। দুই হাজার পঁচিশের যে ঈদ কালেকশন রয়েছে সেই ঈদ কালেকশনটি কিন্তু রয়েছে বা বড়দেরই হীরামান্ডি কালেকশন। তো আমাদের কিন্তু বাচ্চাদের কালেকশন আসবে এই হীরামান্ডিটি। অবশ্যই ভিডিওটি ফুল দেখার চেষ্টা করবেন, ডিজাইনটি বোঝার চেষ্টা করবেন। সম্পূর্ণ ইউনিক একটি কালেকশন রয়েছে। এটা রয়েছে আপনার খুব সুন্দর নিচের একটি পার্ট। তো ওনাটা চাপিয়ে দেয়, এটার সাথে ওনাটাও কিন্তু ম্যাচিং রয়েছে। ওনাটা কিন্তু গোল্ড, এটা কিন্তু গোল্ড জর্জেট কাপড়ের মধ্যে একটি নতুন ডিজাইন। তো হাতার কাজটা কিন্তু অনেক সুন্দর। দুই হাজার দুই হাজার পঁচিশে যেই আপনারা নতুন কালেকশন চান তারা কিন্তু এটা দেখতে পারেন, খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে। তো আমি এটা প্যান্টটা দেখিয়ে দিচ্ছি, আর এটা ব্যাক সাইডেও কিন্তু সেম এই কাজটি থাকবে, অনেক সুন্দর। ওকে, এটা রয়েছে এটা প্যান্ট, স্কার্ট প্যান্টটি। আমি প্যান্টটি যদি দেখাই, প্যান্টটি একটু উঁচা করেন ভাইয়া। এই যে এটা রয়েছে হীরামান্ডির প্যান্টটি, অনেক সুন্দর একটি ডিজাইন। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন। আর এটা আমি সুন্দর করে বুঝিয়ে দিচ্ছি, আর বাদবাকিগুলো কিন্তু আমি শুধু বডিটা দেখিয়ে দেবো। এটা ফ্রন্ট খুবই সুন্দর, আর এখানে কিন্তু এলাস্টিক সিস্টেম করা আছে ভাইয়া, একটু দেখি। হ্যাঁ, খুবই সুন্দর একটি হীরামান্ডি ড্রেসের মধ্যে রয়েছে। আর আমি প্রত্যেকটা কালার কম্বিনেশন খুলে দেখিয়ে দিব, এগুলো প্রত্যেকটা কালারই কিন্তু রয়েছে, শুধু বডিগুলো খুলবেন ভাইয়া। ওনাটা একটু দেখান দেন। আর এটা প্রাইসটা কেমন আছে বড় ভাই?
এটা হচ্ছে আগের প্রাইসটাই পাঁচ হাজার চারশো টাকা।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। দেখেন পাঁচ হাজার চারশো টাকার মধ্যে রয়েছে। এটা রয়েছে আপনার ওনাটি, ওনাটি অনেক সুন্দর। দেখেন সম্পূর্ণ ওনাটি অনেক বড় একটি ওনা, পুরোটা সিকোয়েন্সের কাজ করা রয়েছে। আর এটা গোল্ড জর্জের কাপড়ের মধ্যে, এটা রয়েছে সাইড দিয়ে এই বর্ডারটি। ওকে, কালারগুলো আমাকে যদি একটু দেখাতেন ভাইয়া। তো এটা রয়েছে আপনার মিষ্টির সাথে পার্পল কম্বিনেশন। তো ভাইয়া একটু দেখিয়ে দেন উপরের পার্টটা। দেখেন ধৈর্য সহকারে ভিডিওটি ফুল দেখার চেষ্টা করেন, তাহলে ঈদ কালেকশনটি আপনারা বুঝতে পারবেন। এটা সম্পূর্ণ লেটেস্ট একটি কালেকশন রয়েছে, একেবারে লাক্সারি একটি ডিজাইন। পাকিস্তানি হীরামান্ডি যারা নিতে চান তারা কিন্তু এই ড্রেসটি অবশ্যই দেখার চেষ্টা করেন, ফুল ভিডিওটা দেখবেন। সম্পূর্ণ রিয়েল স্টোন দিয়ে কিন্তু কাজ করা আছে, আর কালার কম্বিনেশন জাস্ট ওয়াও, অনেক সুন্দর। দেখেন হাতার এখান থেকেও কাজটি ডিফারেন্ট টাইপের করা আছে, পাল বসানো আছে, খুবই সুন্দর। এই যে প্রত্যেকটা কালার জোস, প্রত্যেকটা কালার জোস রয়েছে। আপনারা যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। প্রাইস থাকছে পাঁচ হাজার চারশো টাকা। ওকে, আর কি কালার আছে ভাইয়া? ভিউয়ার্স এটা দেখতে পাচ্ছেন, এটা রয়েছে ব্ল্যাক কালারটি, ব্ল্যাক কালার। তো দেখেন এটা কিন্তু অনেক সুন্দর, যারা ব্ল্যাক লাভার আছেন তারা কিন্তু দেখতে পারেন। ওয়াও, অনেক সুন্দর ভিউয়ার্স। দেখেন সম্পূর্ণ ডিফারেন্ট টাইপের রয়েছে। আর যারা একটু ইউনিক টাইপের চান তারা কিন্তু এটা দেখতে পারেন। সম্পূর্ণ ঈদ কালেকশন রয়েছে, লাক্সারি, ঠিক আছে। এটা রয়েছে হীরামান্ডি ড্রেসটি রয়েছে, পাকিস্তানি অরিজিনাল হীরামান্ডিটি রয়েছে, অনেক সুন্দর। এটা প্যান্টি একটু দেখান তো, এটা প্যান্টি একটু দেখান ভাইয়া, ব্ল্যাকটা। এই যে প্যান্টি দেখেন, প্যান্টির এটা হলো স্কার্ট প্যান্ট, দেখেন প্লাজো প্যান্ট, উপর উঠান, ওকে, দেখেন এই যে এটা প্যান্ট রয়েছে, হীরামান্ডির গেটআপটাই কিন্তু এই প্যান্ট, এই প্যান্টই রয়েছে, দোনো সাইডে কিন্তু একই রয়েছে। প্রাইস রয়েছে পাঁচ হাজার চারশো টাকা। ওকে, আর কি কি কালার আছে আমি শুধু বডিগুলো দেখিয়ে দিব, কালার কম্বিনেশন চেঞ্জ থাকবে প্রত্যেকটা। ভিউয়ার্স, একটি কালার রয়েছে, এটা রয়েছে গোল্ডেনের সাথে আপনার ল্যাভেন্ডার কম্বিনেশন। দেখেন সাইড দিয়ে কিন্তু ওই বর্ডারটা তো দেখতে পাচ্ছেন। এটা রয়েছে আরেকটি কালার, অনেক সুন্দর। দেখেন সম্পূর্ণ কালারটি ইউনিক, এই যে সম্পূর্ণ ইউনিক কালারটি, এটা কালারটি অনেক জোস একটি কালার। ওকে, এটার মধ্যে আরেকটি কালার আছে, সেটাও দেখিয়ে দিচ্ছি। প্রাইস রয়েছে পাঁচ হাজার চারশো টাকা।
চারশো টাকা।
ওকে, এটা রয়েছে আপনার, তো দেখতে পাচ্ছেন এটা রয়েছে ল্যাভেন্ডার সাথে আপনার গোল্ডেন কম্বিনেশন, জাস্ট ওয়াও। এই যে দেখেন সম্পূর্ণ ইউনিক রয়েছে ডিজাইনটি, কেউ মিস করবেন না, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন। এটার কিন্তু কালার কম্বিনেশন অনেক সুন্দর একটি কালার কম্বিনেশন, সম্পূর্ণ পাকিস্তানি হীরামান্ডি রয়েছে। যারা নিতে চান তারা এটা দেখতে পারেন, খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে ভিউয়ার্স। এটার সালোয়ারটি থাকছে এই যে। তো ভিউয়ার্স, এটা রয়েছে প্যান্টটি, এটা অনেক সুন্দর প্যান্টটি রয়েছে।
আজকে এম না
দেখেন এই প্যান্টটি একটু খুলে তো লাস্ট ওয়ান, এই যে প্যান্টটি দেখেন, প্যান্টটি একেবারে ইউনিক একটি প্যান্ট রয়েছে। এই যে স্কার্ট প্লাজো যেটা রয়েছে, স্কার্ট প্লাজো, সেটা অনেক সুন্দর স্কার্ট প্লাজো রয়েছে। সম্পূর্ণ ডিফারেন্ট টাইপের একটি কালেকশন হীরামান্ডি ড্রেস রয়েছে। যারা চান তারা অবশ্যই নিতে পারেন, যারা হোলসেল নিতে বিক্রি করতে চান তারাও নিতে পারেন।
কালারটাই
এই কালারটা দেখেন কত সুন্দর একটি কালার। ভাইয়া প্রত্যেকটা কালার আপনাদের আবার দেখিয়ে দিচ্ছে। ওকে, একটি কালার রয়েছে গোল্ডেনের সাথে ল্যাভেন্ডার কালার কম্বিনেশন, দেখেন মাঝখানে গোল্ডেন, দুই সাইডে দেখেন কত সুন্দর একটি ডিজাইন। ওকে, এটা রয়েছে কালারটার। তো ভিউয়ার্স, এই একটি কালার রয়েছে, দেখেন এই কালারটিও অনেক সুন্দর, একেবারে ডিফারেন্ট টাইপের। যারা হীরামান্ডি নিতে চান তারা কিন্তু অবশ্যই এটা দেখতে পারেন, একেবারে লেটেস্ট একটি কালেকশন রয়েছে আমাদের, খুবই সুন্দর। এই যে দেখেন হীরামান্ডি যে ড্রেসটি রয়েছে পাকিস্তানি অরিজিনাল, সেটাই রয়েছে।
পাঁচ হাজার চারশো টাকা, চার চারশো।
প্রাইস রয়েছে পাঁচ হাজার চারশো টাকা। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।